আজকে একদম মশলা ছাড়া মাছের ঝোল রান্না করছি, কারণ বছরের শেষে অনেক রিচ খাওয়া হয়ে গেছে, তাই আর রিচ খেতে ইচ্ছা করছে না, তাই বিনা মশলায় পাতলা মাছের ঝোল তৈরি করছি। তার জন্য সর্ষের তেলে লবণ হলুদ মাখানো মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করে ভেজে নিচ্ছি। আমরা যেহেতু মাছ ভাজাটা একটু লাল করেই মানে কড়া করেই খেতে পছন্দ করি, তাই একটু কড়া করেই ভেজে নিচ্ছি। মাছগুলো আরও কিছুক্ষণ মতো ভেজে নিলাম। এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে এইভাবেই লাল করে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে এসছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কিছুক্ষণ মতো ফোড়নটা ভাজার পর লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। বাঙালি মানুষ একটু মাছে কিংবা মাংসে আলু না দিলে খেতে ভালো লাগে না, তাই মাছেও লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিলাম। আপনারা যারা আলু খেতে চান না তারা স্কিপ করতে পারেন আলুটা। এবার কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। বেশ লাল করে আলুগুলো ভাজা হয়ে এসছে। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না। ওই যে বললাম মশলা ছাড়া মাছের ঝোল। এবার এই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ হলুদ সব রান্নাতেই পড়ে, তার সাথে ঝালটাও পড়ে, তাই বলে আজকে লঙ্কার গুঁড়োও দেবো না, কাঁচা লঙ্কার ঝালেই মাছের ঝোলটা ঝাল হবে। অল্প পরিমাণ জল দিয়ে এবার খুব ভালো করে সিম আঁচে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে ঝোল ফুটিয়ে নেব। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন, কম কিংবা বেশি, সেই অনুযায়ী জলটা দিতে হবে। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে আরও পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করলাম, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে এসছে। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব ঝোলের মধ্যে। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি না দিলে স্বাদটা ঠিক আসবে না। ঝোলটা কি দেখে মনে হচ্ছে কোনো মশলা ছাড়া আজকে রান্না করেছি? গরম ঝোল আর গরম ভাত যদি খাওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া পাতলা মাছের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই এই মাছের ঝোলটা একদিন বাড়িতে রান্না করে খান, দেখবেন।